হাই বন্ধুরা, শুভ দুপুর, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি। একদিন আপনাদের দেখিয়েছিলাম কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুল গোটা গোটাই ছিল সেদিন। আর আজকে কুচি করে কেটে নিয়েছি কুমড়ো ফুলগুলো। আর মুসুর ডাল ভিজতে দিয়েছিলাম, ওইগুলো বেটে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, দিয়ে বড়া করেছি। এই যে বড়া আমার হয়ে গেছে, ভাত হয়েছে, কুমড়ো শাক ভাজা হয়েছে, বড়া ভাজাও হয়ে গেছে। কুমড়ো শাকটা বেশি পছন্দ করে আমার বাড়ির লোক। আর ডাল হয়েছে, এই যে মুসুর ডাল আর আলু মাখা করেছি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজগুলো ভেজে দিয়েছিলাম। আর পাঙ্গাস মাছ এনেছে বাজার থেকে। মাঠের কাজ সব শেষ, এবার কাজে যায় আর বাজারে সবজি নিয়ে আসে। পাঙ্গাস মাছ ভাজতে একটু ভয় লাগে, কারণ তেলটা খুব ফুটে। আমি আবার কড়াইয়ে পাঙ্গাস মাছ দিলে দূরে দাঁড়িয়ে থাকি। তো আপনারা কি কি রান্না করছেন অবশ্যই জানাবেন। Krishna koli Megha Rani চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই ও আমন্ত্রণ জানাই। আচ্ছা, আপনাদের পাঙ্গাস মাছ কেমন লাগে খেতে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। আর আজকে রান্নাটা খুব সুন্দর হয়েছিল। মাছটাতে খুব তেল, তার জন্য সবাই পছন্দ করে না। কিছু কিছু মানুষের শরীর খারাপের জন্য অনেকেই খায় না। আমাদেরও বাড়িতে খুব কমই আনে এই মাছটা, কারণ যাদের প্রেশার আছে, সুগার আছে, তাদের এই তেল জাতীয় মাছ খাওয়া একদম চলে না। মাছটা আমি ঝাল দিয়ে করব। তো মশলায় দিয়েছি সর্ষে, পেঁয়াজ, রসুন, আদা সব একটু একটু করে, সর্ষে একটু বেশি। লঙ্কাটা আমি বেটে দিইনি মশলার সাথে, তার জন্য একটু কেটে দিয়ে দিয়েছি লঙ্কাটা। আমি মশলাতে একটা টমেটো দিয়েছি আর মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ঝোলটা একটু কমে যাবে ফুটে ফুটে, তাহলে আমার ঝাল দেওয়া হয়ে যাবে। এই যে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আমার ঝাল দেওয়া রেডি হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নেব। এই যে নামিয়ে নিলাম। দেখুন তো কালারটা কত সুন্দর হয়েছে। আজকের রান্নাটা তো বেস্ট ছিল, খুব ভালো লেগেছে সবার। শাশুড়ি মায়ের সুগার আছে, তার জন্য আলু মাখা খায় না, মানে আলু জিনিসটা খায় না, তার জন্য আমি একটা বেগুন ভেজে দিচ্ছি। বেগুন কেটে নিয়েছি, এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। ভিডিওটা আমি এখানে শেষ করব। বেগুন ভাজা আমার মেয়েরও খুব পছন্দ। আমার বেগুন ভাজা হয়ে গেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।